মাদারীপুরে বেতন-স্কেল ১০ম গ্রেডের দাবীতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। অপি মুন্সি, মাদারীপুর জেলা প্রতিনিধি। রোববার সকাল ৯টা থেকে বেলা ১১টা পর্যন্ত ২৫০ শয্যা জেলা হাসপাতালের সামনে এই কর্মসূচি পালন করা হয়। কর্মবিরতি চলাকালীন সময়ে ২৫০ শয্যা জেলা হাসপাতালে ২ ঘণ্টা রোগীদের চিকিৎসা সেবা ব্যাহত হয়। সমাবেশে আন্দোলনকারীরা জানান, দীর্ঘদিন ধরে বেতন স্কেল ১০ম গ্রেডে বাস্তবায়নের দাবি জানিয়েছে আসছে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা, কিন্তু তাদের এই দাবি বাস্তবায়নে সরকারের পক্ষে কোনো তদারকি দেখছেন না তারা। তাই দ্রুত বেতন স্কেল ১০ম গ্রেডে বাস্তবায়নের দাবি জানান আন্দোলনকারীরা। তা না হলে আগামীতে শাটডাউন কর্মসূচি সহ বৃহত্তর আন্দোলনের ঘোষণা দেন তারা। কর্মবিরতি চলাকালীন সময়ে সমাবেশে বক্তব্য রাখেন মাদারীপুর ২৫০ শয্যা জেলা হাসপাতালের টেকনোলজিস্ট জাহাঙ্গীর আলম, উত্তম কুমার মণ্ডল, ফার্মাসিস্ট বিমল চন্দ্র মণ্ডল সহ শিক্ষার্থীরা।